গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে 15ই আগস্ট, তো এখন বাজে 9:45। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে বেশ চড়া একটা রোদ উঠেছে, যা মনে হচ্ছে একটু বাদেই বৃষ্টি ফিষ্টি হবে, কারণ এত চড়া রোদ। আকাশটা দেখেছেন কি সুন্দর লাগছে। ওপরের ছাদে যেতে পারি আকাশটার ফটো তোলার জন্য, কিন্তু ব্যাপারটা হচ্ছে বলতা কামড়াতে পারে, বলতা চাক বানিয়েছে। চলুন তাও দেখে আসি, এত সুন্দর আকাশ একটা ভিডিও করেই রাখি। বাপরে কি রোদ, যাকে রোদ হচ্ছে হচ্ছে, আকাশটাও সেই রকম দারুণ লাগছে। কিন্তু পাহাড়ে ঘুরতে গেলে এরকম নীল আকাশ দেখা যায়, দারুণ লাগছে। দেখি আমাদের বলতাদের কি স্ট্যান্ড পয়েন্ট আছে, আছে না গেছে তারা সব কে জানে। বলতাদের তো ওই তো বাবা বলতে বলতেই বলতা উড়ে চলে এসছে। কোথায় বানিয়েছে আবার চাক কে জানে। আচ্ছা এইবার মনে হচ্ছে এই ধারটা করে চাক বানিয়েছে। কোথায় কোথায় বানাচ্ছে, একদিক থেকে কাটছি আর একদিক থেকে চলে আসছে। ওইখানে খুব সুন্দর একটা কামরাঙা হয়ে পেকে গেছে। পাড়তে যাব না বলতার কামড় খাবো, চলুন যা হবে দেখা যাবে, পেরে তো আনি। এখানে বেশ ভালোই বড় বড় কামরাঙা হয়ে রয়েছে, এখানে পেকে গেছে। এই যে বলতা উড়ে বেড়াচ্ছে চারদিকে, জানি না এখন কোথায় নতুন করে বাসা বানিয়েছে। 3-4 বার আমরা পুড়িয়ে দিয়েছি, তারপরেও ওরা বানিয়ে চলেছে। এই দেখুন এখানে কত বড় বড় লেবু হয়েছে, দেখেছেন? আমার হাতের সাইজে হয়ে গেছে। এই একটা, আরও একটা ছিল, কোথায় গেল? ওই যে দেখতে পেয়েছেন? চারটে কামরাঙা পেয়েছি, চারটেই অলমোস্ট পেকে গেছে। এগুলো তো পুরোই পেকে গেছে, আর এগুলোও পাকা পাকা। দেখি ওই ছাদে, ওই ছাদে গিয়ে দেখি যদি কোনো ঘুড়ি ফুড়ি পড়ে থাকে। না, ছাদ পুরো ফাঁকা। এই ছাদটায় বেশ মাঝে মাঝে যখন আসি, অনেক দিন পর পরেই আসা হয়, তখন মাঝে মাঝে ঘুড়ি পড়ে থাকতে দেখি, বেশ ভাল লাগে যে চলো একটা ঘুড়ি পাওয়া গেছে। ওড়ানোর সময় হয়ে ওঠে না, কিন্তু তাও পড়ে পেলে ভালোই লাগে। এই রোদের মধ্যে ঘোরাঘুরি করে লাভ নেই, চলুন যাওয়া যাক। আকাশটা সত্যি সুন্দর লাগছে দেখতে, নিচে যাই। এই যে চারটে আমি নিজেই কিছু দেখতে পাচ্ছি না, এত রোদ। হাওয়াতে দরজাটা অর্ধেক বন্ধ হয়ে যেত, আমার খাটনি কমবে, বা পুরোই বন্ধ হয়ে যাচ্ছে। আয় আয়।
10টা 10 বাজে, এসেছি ব্রেকফাস্ট করবো বলে। মমতা ওখানে রান্না করছে। আজকে ব্রেকফাস্টে কী রয়েছে দেখুন, ঘি দিয়ে ভাজা রুটি আর তার সঙ্গে আলুর তরকারি। আর ছোট বেবি এদিকে ছুটোছুটি করছে, আমাকে দেখে আবার ছুটে পালিয়ে যাচ্ছে। 2:30 বাজে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে কী আছে? প্রথমেই রয়েছে ওল ভাতে, আর তারপরে রয়েছে শাকের চচ্চড়ি, এটা পুঁই শাকের চচ্চড়ি। আর এখানে মাছ ফাছের জিনিস রয়েছে, এগুলো তো আমার নয়, আমার জন্য এসে গেছে ডিম। এই দিয়ে হবে আজকে আমার লাঞ্চ। চলো লাঞ্চটা করে নিই।
কোথায় যাচ্ছিস বলে দে,
ছোট বেবি কোথায় যাচ্ছ? হুম,
কোথায় যাচ্ছিস বল বল বল, কোথায় যাচ্ছিস বলে দে। চো, আমরা স্টেশনে যাচ্ছি ছোট বেটুর গিটার কিনতে। কি কিনবি বাবা? গিটার কিনবে আমার ছেলে।
টাকা আছে? টাকা নেই তাহলে গিটার কি করে কিনবি? হ্যাঁ, তোর তো পকেটই নেই, টাকা কি থাকবে? উঠে দাঁড়া দেখি।
এই তুই বাবার থেকে টাকা চেয়ে নে,
টাকা আছে বাবা তোমার? মা তোমার টাকা নেই তো গিটার কি করে কিনবে?
বাবার থেকে টাকা নে।
হ্যাঁ বাবা, ওই রকম মিছি মিছি তোমাকেও গিটার দিয়ে দেবে, বুঝলে? নোংরা। হ্যাঁ,
চল চল
দেখে নাও বাবা, মায়ের কাছে টাকা ফাঁকা আছে নাকি, নাহলে কিন্তু গিটার কিনে দেবে না। তুই নাচছিস কেন?
চল, টাটা করে দে।
পয়সা। কি এই আবার কেমন গিটারিস্ট, যেতে যেতে হঠাৎ করে শুয়ে পড়ে দমাস করে। হ্যাঁ হ্যাঁ, হেঁটে হেঁটে যাচ্ছিল, হঠাৎ দমাস করে পড়ে গেল।
রূপম ইসলামের চল টাটা করে দে বাবাকে।
ওরকম করে না বাবা, মাথায় লেগে যাবে।
চল টাটা করে দে।
যাও, টাটা,
বাবা কি খাবে জিজ্ঞেস করেছিস? চল।
যাও টাটা।
হাই বলছো তুমি? হ্যাঁ জোয়ান ভালো আছে। বলো বাবা, হাই বল। হ্যালো। হ্যাঁ খুব ভালো।
মমতারা বেরিয়ে স্টেশনের দিকে যাচ্ছিল, তো আমাদের পাশের বাড়ির ছেলে অমিত, ও গাড়ি নিয়ে যাচ্ছিল ওর মাকে নিয়ে, তো ওদেরকেও তুলে নিয়েছে। তাই জন্য সবাই মিলে এখন যাচ্ছে। ওরা অন্যদিকে যাবে, নিউ ব্যারাকপুর অবধি লিফট দিয়ে দিয়েছে। নিউ ব্যারাকপুর থেকে মমতা ধরে নেবে টোটো, দিয়ে চলে যাবে একদম স্টেশন।
এটা তারও আছে, ব্যাটারিও আছে।
হুম, এইগুলো কত করে?
এটা আছে 280, এটা আছে 480।
আচ্ছা,
আর এটা আছে তোমার 250 টাকা।
বিশাল বড় গিটারিস্ট গিটার কিনে নিয়ে এবার বাড়ির দিকে যাচ্ছে। <laughs> নিজের গিটার নিজেই বইছে।
সে পাগল হয়ে গেছে জানো, পাগল পুরো। ও যাবে যাবে, চলো আমাদের বাড়ি যাবে।
কালকে জন্মাষ্টমী, তাই মমতা বেরিয়েছে বলে ফুল মালা, গোপালের জামা, তারপরে নাড়ু, তালের বড়া এইসব কিনে নিয়ে একবারে বাড়ি ফিরবে।
এই দেখ সব গোপালের জামা বিক্রি হচ্ছে। এই দেখ চারিদিকে, এখান দিয়ে গোপালের জামা কিনবো চল। এই চলো, আবার এই দেখো বসেছে কত গোপালের জামা চারিদিকে।
ছোট বেবি, ছোট বেবি, কি হয়েছে? তিরিং তিরিং করে লাফাচ্ছ কেন? চলো চলো, ওটা পরে নেবে বাড়িতে গিয়ে, চলো।
ওকে কোলে না,
দাও দাও,
ঠিক আছে, ভিডিও করা আমার ঠাকুরের জন্য দেখার জন্য।
ঠিক আছে।
এর মধ্যে আছে মালপোয়া আর ইয়ে, তালের বড়া।
প্লাস্টিক প্লাস্টিক ছিঁড়ে ফেলে।
ওইটার জন্য রাস্তা দিয়ে আসবে কতক্ষণে? এই দেখো, এই যে হয়ে গেছে ঠাকুরের।
দেখো সব জানে হরিদাস পাল। বাহ, খুব সুন্দর হয়েছে।
এই যে ঠাকুরের, এই দেখো,
দেখলাম তো।
এইটা নতুন ড্রেস।
এই যে এখন সব রেডি হচ্ছে। বাটারটা কই গেল? হ্যাঁ, কালকে ফল পাবো। এটা একটু ওই ঘরে রেখে, তুই এটা খেয়ে নে। তো বাবাকে দে একটু, এটা খা তুই। নে।
9:45 বাজে, চলে এসেছি ডিনার করব বলে। ডিনারে আজকে মমতা বানিয়েছে ডিমের ঝোল আর ভাত, আর তার সঙ্গে আসবে আচার।